বন্ধুরা, আপনারা কেমন আছেন জানি না, তবে আজকে 1:30টা থেকে আমার পরীক্ষা। আর সকালে ঘুম থেকে উঠে আমি ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করতেছিলাম, ঠিক তখনই আমার মনে হলো যে ব্রাশটা করে আমাকে কিছু খাওয়া দাওয়া করে এবং আমার পরীক্ষা দিতে হবে, তো তার জন্য আমাকে পড়ালেখা করে প্রস্তুতি হয়ে নিতে হবে। সারা বছর ঘোরাঘুরি করে শেষে আমরা পরীক্ষার আগে পড়বার বসে। আর আমি এখন তানবীরের নিকে খাড়িয়ে রয়েছি, তানবীর আইতাছে সকাল থেকে। অবশেষে ওর দেখা পাওয়া গেছে। আর তানবীরে খুঁজতে খুঁজতে আমি 1.5টা ঘন্টা দাঁড়িয়ে আছিলাম। আর এমন বৃষ্টি নামছে যে আমি আমার কোট ফাইল দিয়ে ছাতা বানিয়ে নিয়ে গেতাছি, যার কারণে তানবীরে জিগাইতেছি, তানবীর আমাদের তো এখন কিছু খাওয়ার লাগবো, তুই কি খাবি? তো তানবীর কইতেছে, নু তাড়াতাড়ি খাই। আর ওর দিকে ক্যামেরা ধরার পরে ও মুখ আটকে হেলায়, কারণ ওর শরম করতেছে এইসব কথা কইতে, কারণ ও এলো নকল করবার যে ধরা পড়ছে। আর এলো স্যাররা ওরে বাইন্দা থুইছিল, কারণ প্রথম 2 মিনিটে ওরে আটকে হেলাইছিল যে ও নকল করতেছে, আর এত এক্সপার্ট হয়ে হারা নাই তো এই জন্য আর কি। তো এখন আমরা বাইরে যামগা, বাইরে যাওয়ার জন্য আমি আবিদরে ডাক পারতাছি, কিন্তু আবিদ তো আইতাছে না। তার নিকে আমি শ্রাবণরে কইতাছি তাড়াতাড়ি নু, ওই যে আবিদরে নিয়ে আয়। তো আবিদ কইতাছে, নাও মিয়া, ভিডিও করা লাগবো না, ভিডিও করলে কি হয়? তো আমি কইতাছি আমি তাড়াতাড়ি জান লাগবো বেরতে, তাড়াতাড়ি নু তোরা, কিন্তু ওরা কেউ আইতাছে না গাইস, সবসময় দাঁড়িয়ে থাকে। কিন্তু আবিদ অগো ডাক পারতে পারতে আমার অবস্থায় খারাপ, কারণ আমি মেলাক্ষণ ধরে খাড়িয়ে রয়েছি। অগো মেলা আগে আমি পরীক্ষা দিয়ে বাইরে গেছিলাম গা, কিন্তু ওরা এখনো আগাইতাছে না, কারণ আর ওরা কোয়া বলি করতেছে তানবীর নাহি মেঘ ওয়াশরুমে মুতপার গেছে। তো এটা দেখার নিকে আমরা গেছিলাম, কিন্তু পাইলাম না। যাওয়ার আগে ও বাইরে আইছে, আর আমরা এখন বাইরে যামগা পরীক্ষার হল থেকে। আমার সিট পড়ছে বাংলা ভবনে এবং অগো সিট পড়ছে অন্য হলে, তার জন্য ওরা যে আক্ষেপ গাইস, আমার সাথে পরীক্ষা দিতে পারে না। আরেকজন তো পরীক্ষা দিয়ে এসে প্রশ্ন মিলাইতেছে, মামা আমার তো মাথা নষ্ট, তোরা কেমনে দিলি, আমি তো কোনোটাই দিয়ারই নাই। ওই কথা কই আক্ষেপ করতেছে। আর আবিদ ওরে খালি বকতাছে যে তুমি ল্যারের পরীক্ষা দাও, তুমি পরীক্ষায় একটাও পারো না। তো এই কথা কই দেখে শ্রাবণ আমার কইতেছে তুই তাড়াতাড়ি আগে যা, তুই খালি দেরি করস, ভিডিও করস, এত ভিডিও করো নাই গে। পরে আমার ডাক পারে নিয়ে গেতাছে গা, আমি গেতাছি গা গাইস, এই যে গেট দিয়ে বাইরে যামগা। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে like comment share করে যাবেন।